নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমার শ্যালিকার মঙ্গলাচরণ অনুষ্ঠান। মঙ্গলাচরণ অনুষ্ঠান কথার অর্থ হলো, ভাবি বরের বাড়ির থেকে লোকজন আসবে, মঙ্গল সূচক সমস্ত জিনিসপত্র নিয়ে আসবেন, যেমন সোনা, কাপড়, আরও অনেক কিছু সাজার জিনিস টিনিস নিয়ে, তত্ত্ব নিয়ে মেয়েকে আশীর্বাদ করে দিয়ে যাবেন। এই আশীর্বাদপত্র মেয়ের বাড়িতে হয় বলে এটাকে বলা হয় মঙ্গলাচরণ, আর ছেলের বাড়িতে যদি হয় সেটাকে বলা হয় আশীর্বাদ। মঙ্গলাচরণ অনুষ্ঠানে যারা আসবে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়। মোটামুটি বাড়ির আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং বরপক্ষের লোকদের জন্য এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে রান্নাবান্না যতটুকু যার যতটুকু সামর্থ্য তাই দিয়ে করা হয়। আজকে এখানটায় করা হয়েছে পাবদা মাছের ঝাল, বড় মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, তারপর বেগুন ভাজা, তারপর বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, তারপর ইলিশ সিদ্ধ। এই খাওয়া। আর আছে ছানার পায়েস, একখানা সুস্বাদু ছানার পায়েসের বাটি এখানটার মধুরিমা মিষ্টান্ন ভাণ্ডারের। এই নিয়ে আজকের অনুষ্ঠান। মোটামুটি 100-150 লোকের আয়োজন করা হয়েছে আজকের এই অনুষ্ঠানে। এই পর্বটা বিয়ের আগেই করা হয়, আবার কেউ কেউ বিয়ের দিনও করে। বিয়ের দিন প্রচুর কাজ থাকে, তাই আগেই করা হয়েছে এই অনুষ্ঠানটা। তো সবাই আমরা খুব আনন্দ করলাম, অত্যন্ত আনন্দ উদ্দীপনার সাথে এই অনুষ্ঠানটা সম্পন্ন হলো। রান্নাবান্না হলো, রান্নাবান্নার পর খাওয়া দাওয়া, তার মধ্যে আবার কিছু লোকের জন্য নিরামিষের আয়োজন করা হয়েছে। ফুলকপির রোস্ট, পনির, মিক্স ভেজ ইত্যাদি ইত্যাদি।
আসলে দুটো পরিবারের মধ্যে যে সম্পর্কটা তৈরি হচ্ছে তার শুভ সূচনা আজকের থেকেই শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার মাধ্যমে। এটা একটা বাঙালি পরিবারের রেওয়াজ। এইরকম অনুষ্ঠানে দু পরিবারের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, একটা ভালো বার্তা পৌঁছে যাবে দুই পরিবারের মধ্যে। এই জন্যই এত কিছু আয়োজন করা হয়। আপনাদেরও এরকম অনুষ্ঠান আছে নিশ্চয়ই, অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম অনুষ্ঠান আছে কি না। আজকের রান্নার যে মাসি, ওনার নাম লক্ষ্মী মাসি, ভালোই রান্না করেন, ওনাকে রাখা হয়েছে। তার মধ্যে আবার খাওয়া দাওয়ার আগে মিষ্টি মুখও করানো হবে যারা এসছে তাদেরকে, সেই জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে। রান্নাবান্না প্রায় শেষ, এখন চলবে পরিবেশন পর্ব, সবাই খাওয়া দাওয়া। অনুষ্ঠানটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লাগলো। ধন্যবাদ।